বন্ধুরা দেখো, আমি চলে এসেছি পুকুরে গেড়িগুগলি তুলতে। তো আজকে গেড়িগুগলি রান্না করব। তো অনেক দিন পরে আজকে চলে এলাম। তো একজন বলল পুকুরে হয়েছে, চলে এলাম। এসে দেখো তুলছি। গেড়িগুগলি খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আমি কাকুলি চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একদম নতুন স্বাদে গেড়িগুগলি রান্না করে তোমাদেরকে দেখাবো। তোমরা বলো কেমন হয়েছে। তো দেখো তুলে নিয়ে চলে এসেছি। তো ভালো করে একটু সেদ্ধ করে ছাড়িয়ে নিলাম। নিয়ে কড়াইতে দেখো বাড়িতে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে মশলায় আমি ব্যবহার করছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি ভালো করে। আমি এখানে দেখো আদা, রসুন আর জিরে, গোলমরিচ দিয়ে একটু পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে ভালো করে একটু মশলাটা ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এখন কুচি কুচি করে কেটে রাখা আলু। দিয়ে আলুগুলোকে ভালো করে মশলার মধ্যে ভেজে নেব। তো সামান্য লবণ দিয়ে দিয়েছি। তো যার যেমন লবণ লাগবে লবণটা প্রয়োজন মতো দিতে হবে। তো লবণ দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেব। আর এদিকে দেখো কচুর লতিটাকে জলের মধ্যে সেদ্ধ বসিয়ে দিয়েছি। একটু তেঁতুল দিয়ে দেবে কচুর লতিতে, তাহলে ভালোভাবে একটু সেদ্ধ করে নিতে হবে। কচুর লতি দিয়ে আজকে গেড়িটা রান্না করবো। তো দারুণ লাগে কচুর লতির সঙ্গে গেড়ি গুগলি। অবশ্যই তোমরা একবার বানিয়ে খাও, ভালো লাগবে। তারপরে দেখো দিয়ে দিলাম হলুদ। আর এদিকে এদিকে দেখো কচুর লতিটা সিদ্ধ হয়ে গেছে, তো জল ঝরিয়ে নিলাম, নিয়ে দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই জানিও। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই জানিও। আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিওটি ভালো লাগলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখো ভালো করে ভেজে নিয়ে আমি গেড়িগুলো ভেজে রাখা গেড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। নিয়ে একটু জিরে গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো দেখো ফুটে উঠলেই রেডি আমাদের গেঁড়ি গুগলি। তো এইভাবে অবশ্যই বানিয়ে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে, একদম নূতন স্বাদে ভালো লাগবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।